অতি সম্প্রতি গণমুক্তি পরিষদের পক্ষ থেকে, অর্থাৎ সিপিএমের পাহাড়ি সংগঠন জিএমপির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে ধরনের বক্তব্য রাখা হয়েছে, তা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। কি বলেছেন জিএমপির সদস্যরা, জিএমপির নেতৃত্বরা? সাংবাদিক সম্মেলনে জিএমপির অন্যতম বরিষ্ঠ নেতা রাধাচরণ দেববর্মা স্পষ্টভাবে এ রাজ্যের জাতি বিদ্বেষমূলক রাজনীতির উৎসমূল সম্পর্কে ব্যাখ্যা প্রদান করেছেন। তিনি সরাসরি বলেছেন যে রাজ্যকে যারা ভাগ করতে চায়, যারা স্বাধীন ত্রিপুরার নামে এ রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, যারা তিপ্রাল্যান্ড কিংবা গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এ রাজ্যে জাতি উপজাতির দীর্ঘদিনের মৈত্রীকে খণ্ডন করার চেষ্টা করছে, তারাই এদেশে বাঙালি বিদ্বেষী, বাঙালি বিরোধী মনোভাব নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে জিএমপির নেতা রাধাচরণ দেববর্মা এই একটিমাত্র বক্তব্যের মাধ্যমে রাজ্য রাজনীতিতে এক বিরাট রাজনৈতিক চাল চেলেছেন। স্পষ্টভাবে এ রাজ্যের রাজনীতিতে তিপ্রা মথার সামনে এক কঠিন চ্যালেঞ্জ উপস্থাপন করেছেন। সে সঙ্গে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপির সামনেও আজ এক নয়া চ্যালেঞ্জ উপস্থাপিত হয়েছে।
রাজ্যে জাতি উপজাতি ঐক্য রক্ষা করবার জন্য, এই রাজ্যে রক্তের বিনিময়ে হলেও যাতে শান্তি প্রতিষ্ঠা হয় তার জন্য। কাজেই এইরকম একটা ঐতিহাসিক আন্দোলন যারা গড়ে তুলেছিলেন, জীবন দিয়ে এই রাজ্যে জাতি উপজাতি ঐক্য রক্ষা করবার জন্য, শুরু থেকে এখন পর্যন্ত আমরা সে লড়াইটাই করছি। এই রাজ্যে বিভেদ তৈরি করবার জন্য কখনো স্বাধীন ত্রিপুরা, কখনো আলাদা রাজ্য, কখনো বা বলছে ত্রিপুরাল্যান্ড, কখনো গ্রেটার ত্রিপুরাল্যান্ড, বিদেশি বিতরণ করতে হবে। এই সমস্ত বিভেদকামী শক্তির বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে, স্লোগানের বিরুদ্ধে জীবন বাজি রেখে, জীবন দিয়ে ঐক্য রক্ষা করবার সংগ্রাম গণমুক্তি পরিষদ করেছে। আর এই গণমুক্তি পরিষদকে কালিমা লিপ্ত করবার জন্য এটা নাকি বাঙালি খেদা আন্দোলন, মানে রক্ত খেয়েছে, রক্ত পিপাসু, রক্ত খেকো সংগঠন বলে এটাকে বর্ণনা করেছে। আমরা এই সমস্ত ঘটনা বা এই সমস্ত লেখা, এই সমস্ত বক্তব্যের তীব্র নিন্দা করছি।